অনেকে মনে করতেছিল যে আমরা সাপ ধরার জন্য বাক্স তৈরি করতেছি। অনেক ক্ষেত্রে আমরা কলোনিতে যারা পাখি পালন করি তারা দেখি যে পাখি যে ডিম পারে কিন্তু ডিমে তা দেয় না। অনেক সময় হচ্ছে ছোট প্রজাতির এক ধরনের ইঁদুর আছে যেটা অনেক ডিস্টার্ব করে পাখিদেরকে। এরা আমরা মনে করি যে এই ইঁদুরগুলা সহজে যেহেতু চোখে পড়ে না, সেহেতু অনেকে এই প্রবলেমটা কোথা থেকে হচ্ছে বুঝতেই পারে না। অনেকে দেখা যায় যে হচ্ছে ওই ইঁদুরগুলো পাখির ওই হাড়ির ভিতরে হচ্ছে পাখিদের ডিস্টার্ব করে, যার কারণে ডিমে বসতে চায় না। আবার হচ্ছে অনেক সময় দেখা যায় ছোট বাচ্চা এরা হচ্ছে খেয়ে ফেলে বা হচ্ছে টেনে নিয়ে যায় এক জায়গা থেকে আরেক জায়গায়, যার কারণে এই ছোট ইঁদুরগুলোকে আমরা কিভাবে কন্ট্রোল করব সেই জন্য আমরা হচ্ছে দুইটা বক্স তৈরি করছি। এটা অ্যাকচুয়ালি আমাদের নিজেদের চিন্তা থেকেই করা। এই দুইটা জিনিস হচ্ছে অ্যাপ্লাই করব, দেখি কি রকম রেজাল্ট হয়, অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই ছোট ইঁদুরগুলাকে আপনাদের এলাকাতে হচ্ছে কি নামে আপনারা চেনেন কমেন্ট করে জানাবেন। আর এটাকে আমরা কিভাবে ইউজ করব আসুন আপনাদেরকে দেখাই।
ইঁদুর নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন সময় বিভিন্ন হচ্ছে উপায়, বিভিন্ন হচ্ছে টেকনিক আমরা অবলম্বন করতে দেখেছি। তাছাড়াও যদি আপনারা ইউটিউবে সার্চ করেন হচ্ছে ইঁদুর নিয়ন্ত্রণের উপায়, তাহলে অনেক অনেক ভিডিও পাবেন, অনেক অনেক আর্টিকেল পাবেন গুগলে। তো সেই টেকনিকগুলো ইউজ করা যায় এবং অনেক কার্যকরী। কিন্তু আমাদের পাখির aviary র ভিতরে, বিশেষ করে কলোনি aviary র ভিতরে আপনারা যদি এই সমস্ত টেকনিক অ্যাপ্লাই করতে চান, সেই হচ্ছে নিয়ন্ত্রণের মাধ্যমগুলোতে আমাদের পাখিও আক্রান্ত হতে পারে। তাই আমার এমন কোনো একটা সেফ একটা হচ্ছে সিস্টেম দরকার ছিল যেটাতে আমাদের পাখির কোনোই প্রবলেম হবে না আর আমরা ইঁদুর নিয়ন্ত্রণ করতে পারবো। তো যার কারণে এই বক্সটা অনেক ভেবে আমি হচ্ছে তৈরি করেছি, জানি না কতটুকু কাজে লাগবে। তো দেখতে পাচ্ছেন এই বক্সের ভিতরে লম্বা এই বক্সটা, বক্সের ভিতরে হচ্ছে ইঁদুরের জন্য পছন্দের খাবার দাবার আমরা হচ্ছে এখানে দিচ্ছি। এই বক্সের ভিতরে যে ইঁদুর ঢুকলেই আটকে থাকবে আর পরে আমরা এটাকে হচ্ছে সরাবো এমন কোনো বিষয় নাই। তো এটাকে আমরা কিভাবে হচ্ছে সিস্টেম করব সেটা আপনাদেরকে দেখাই। তো প্রথমে এর ভিতরে হচ্ছে ইঁদুরের যে পছন্দের খাবারগুলো আছে, যেমন শুটকি মাছ, তারপরে হচ্ছে সূর্যমুখী বীজ, এগুলো দিয়ে দিলাম, আলু এগুলো দিয়ে দিলাম। আর এর ভিতরে এরপরে দিয়ে দেবো হচ্ছে এই খড়গুলো। এই খড়গুলো দেওয়ার একটা অন্যতম কারণ সেটা হচ্ছে ইঁদুর যাতে এই জায়গাটাকে অনেক সেফ মনে করে। আমি হচ্ছে গত দুই তিন দিন যাবৎ যখন এই ইঁদুরের সমস্যা নিয়ে হচ্ছে ভাবতেছিলাম যে কিভাবে এটাকে কন্ট্রোল করা যায়, তখন ইঁদুরের যে চলাফেরা এবং এদের যে বৈশিষ্ট্য এইটা সম্পর্কে আমার অনেক ঘাটাঘাটি করতে হয়েছে। তো এই ধরনের জায়গাটা ইঁদুর পছন্দ করে, আর এই জায়গাটাতে কেন ইঁদুর আসবে এবং পছন্দ করে এখানে থাকবে, তো এইটার যখন প্রশ্ন আমি নিজেকে করি তখন আমার মনে হয় যে এখানে তাদের জন্য কিছু খাবারের সোর্স দেওয়া দরকার, যে খাবারের জন্য আসবে এবং এই খড়গুলো তার হচ্ছে থাকার জন্য একটা বেস্ট মনে হবে।
যার ফলে এখানে তারা হচ্ছে থাকার চেষ্টা করবে। তো এইটাতেই শুধু হচ্ছে নিয়ন্ত্রণের উপায় না, এখানে আরও কিছু উপায় আছে। এই বক্সগুলো aviary র কোন কোন জায়গাগুলোতে রাখলে হচ্ছে এটা থেকে ভালো সমাধান পাওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এর ভেতরে কিন্তু একদমই ফাঁকা নাই, তো ফাঁকা রাখারও দরকার নাই, যথেষ্ট খড়কুটা দিয়ে ভরায় দিছি আমরা। তো ইঁদুর কিন্তু এখানে নিজেকে অ্যাডজাস্ট করবে, প্লাস ভিতরের খাবারগুলো খাওয়ার জন্য ঢুকবে এবং আমার মনে হয় যে জায়গাটা তাদের জন্য সুইটেবল মনে হবে। আর এই বক্স দুইটাকে এমন জায়গায় রাখতে হবে aviary র যে কোনো হচ্ছে একটা সাইডে বা এমন কোনো জায়গায় যেটা যেখানে একটু অন্ধকার, বা আপনারা অনেক জানেন যে ইঁদুর কিন্তু একদম চিপা চাপা জায়গায় থাকতে পছন্দ করে। তো সেরকম একটা জায়গা হচ্ছে এই কলোনি aviary র যে গ্যালারি কেজ আছে, এটা ট্রে যে আছে আমাদের হচ্ছে খাবারের ট্রে, তার নিচে। সো ভিউয়ার্স, আজকে ঠিক তিন দিন পর আমরা হচ্ছে এই বক্সটা খুলবো, দেখবো আমাদের অ্যাপ্লাই করা বক্সটার রেজাল্ট কি এবং এর ভিতরে ইঁদুর আছে কি না। তো এখনও তো একটা ইঁদুর বাইরের দিকে ছিল, দৌড়ে চলে গেল, চোখে পড়লো। আর বক্স দুটোকে বাইরে নিয়ে যেতে হবে, যাতে করে এখানে যদি আমরা বক্সটা খুলি তাহলে দেখা যাবে যে ইঁদুর পালাতে পারে। তো বক্সটাকে যথারীতি আমরা বাইরে এনে আমরা আস্তে আস্তে চেক করতেছি। তো এখানে যদি ইঁদুর পালিয়েও যায় তো আসলে এখানে তেমন কোনো প্রবলেমের কিছু নাই, এটা হচ্ছে আমাদের aviary থেকে একদম বাইরে। তো এর ভিতরে যে ইঁদুর ঢুকেছিল সেটার অস্তিত্ব বোঝা যাচ্ছে, খাবারগুলো খেয়েছে, কিন্তু এটাতে কোনো ইঁদুর নাই। তো প্রথমে তো আমি আশাহতই ছিলাম যে আসলে বক্সটা এত কষ্ট করে তৈরি করলাম এত কিছু ভেবে, দেখুন এইটাতে কি অবস্থা, তিনটা ইঁদুর ছিল, একদম বের হয়ে দৌড় দিল। তো যাই হোক, আশা করি বক্সটা তৈরিতে আমি সাকসেস। আর বক্সটা সবসময় থাকবে আমার কলোনি aviary র ভিতরে, তো মাঝে মাঝে আমরা বের করে এরকম হচ্ছে চেক করব এবং আমরা এভাবে ইঁদুর নিয়ন্ত্রণ করতে পারি। এতে করে আমাদের পাখিগুলো হচ্ছে কলোনিতে হচ্ছে কোনো রকম ফাঁদ বা অন্যান্য কোনো হচ্ছে যে ইঁদুর নিয়ন্ত্রণের যে বিষয়গুলো আছে এগুলোর ফলে যে আমাদের পাখিগুলোর ক্ষতি হয় এটার কোনো চান্স নাই। আর মাঝখান থেকে আমরা ইঁদুর নিয়ন্ত্রণ করতে পারবো এবং বেটার রেজাল্ট পাবো পাখিতে।
সো আমরা যখনই নতুন কিছু আমাদের হচ্ছে aviary তে অ্যাপ্লাই করি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করি। ভালো থাকবেন, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।